এই মামু, ওই দেখো, দেখছো কত সুন্দর না? তাই না? এই পাশে দেখো, এই পাশে দেখো, দেখছো কত সুন্দর? এই দেখছো কত সুন্দর বিল, দেখছো? ওই যে ডিঙ্গি নৌকা, ওই যে, ওই যে, ওই যে, ওই যে দেখছো? হ্যাঁ, তারপর ওই দেখো ওই পাশে, এই যে দেখছো, তাই না মামু? কি কও মামু? আরে ভাই, জীবন তো অনেক ছোট, খাওয়া দাওয়া ফুর্তি করো, কিসের কাজ কাম, কিসের কি, খাওয়া দাওয়া ফুর্তি করো।
আরে মামুন, খালি আনন্দ করলেই হবে? ভবিষ্যতে কি করবি সে চিন্তা করা লাগবে না? পোলা আছে, মাইয়া আছে, খালি আনন্দই চলবে না তো।
এ তোরা দুজন শোন, জীবনে যেমন আনন্দেরও দরকার, কাজ কামেরও দরকার, বেঁচে থাকারও দরকার। আনন্দ ফুর্তিও করতে হবে, কাজ কামও করতে হবে।
কে রে, ওই চাচা মনে হয় খুব ক্লান্ত। মামুন, দেখি তো এটা একটু। ওই চাচা মনে হয় খুব ক্লান্ত লাগছে। চাচা, এইটুকু খান।
বাবা। আচ্ছা বাবা, আল্লাহ তোমার অনেক ভালো করুক, মানুষের উপকার করা অনেক ভালো, আল্লাহ তোমাদের রহমত করুক, দোয়া করি বাবা, ভালো থাকো।
দেখলি তো তোরা, দায়িত্ব খালি নিজের জন্যই নয়, অন্য মানুষেরও উপকার করা লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝছি বুঝছি, ভালো কাজও করবো, মানুষ খিলামু, সব কাজই করবো।
ভালো বন্ধু সেই যে আনন্দ দেয়, দায়িত্ব শিখায়।
সত্যিকারের বন্ধু শুধু হাসায় না, জীবনের পথও দেখায়। হে আল্লাহ, আমাদের সকলকে সঠিক পথে পরিচালিত করুন। আমিন।